আসসালামু আলাইকুম and good morning my to family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি একদম সকালবেলা থেকে। আজকে বাইশ তারিখ, আর বাইশ তারিখ থেকে তো স্কুল সব খুলে গেল। তো আমার ছেলেও স্কুলে যাচ্ছে। ওর স্কুল সকাল আটটার দিকে, ও সাড়ে সাতটার পরেই ওর বাবার সঙ্গে বাইকে করে বের হয়ে গেল। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। গত কয়েকদিন ধরে যেহেতু ওয়েদার নর্মাল, তো একটা হেলদি ড্রিঙ্কস নিজের জন্য বানিয়ে নেব। আর আজকে সকালের ভিডিও আমি শুধুমাত্র বাইশ তারিখে রেখেছি। তো গ্রিন টি বানিয়ে নিলাম, আর তার সঙ্গে অ্যাড করব আজকে আমার পছন্দের পুদিনা পাতা। তো আমি এই জায়গায় পুদিনা পাতার একটা ডাল নিয়ে এসে রেখে দিয়েছি পানির মধ্যে। তো মাশাআল্লাহ এখন পর্যন্ত ঠিক আছে। তো এখান থেকেই আমি পুদিনা পাতা নিয়ে নিলাম। জাস্ট পুদিনা পাতার ফ্লেভার নেওয়ার জন্য আমি গ্রিন টির উপরে এইভাবে দিয়ে দিলাম। আর এখন চলে যাব আমি আমার পছন্দের জায়গায়। আর আজকের ব্লগে আমি আমার সাজানো গোছানো সংসারের পিছনের গল্প কিছুটা আপনাদের কাছে শেয়ার করব। এদিকে চলে এসেছি ব্যালকনিতে, আর আপনারা খেয়াল করেছেন এটা কি ফুল আর কি গাছ? আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাসায় তো এই গাছটা দিয়ে ভরা। যারা গাছ পছন্দ করে তারা অবশ্যই বলে দিতে পারবে যে এটা কোন গাছের ফুল ছিল। যদিও আকাশে মেঘ, কিন্তু মাঝে মাঝে রোদ উঠতেছে, তো আমি একটু রোদকে ফিল করার চেষ্টা করতেছি। আচ্ছা, গত ব্লগে একজন কমেন্ট করে জানতে চেয়েছে যে আমার হাতে যে আংটি, এই আংটিগুলো কি পাথরের। তো ওনার কমেন্টটা আসলে এরকম ছিল যে আপনার হাতের আংটি দুটো খুব খুব সুন্দর, আংটি দুটো আসলে কি পাথরের? একটা রোড দরুদ আইডি থেকেই কমেন্টটা করেছিল। তো আমার এই পাথরগুলো একদম নর্মাল, কোনো স্পেশালি পাথরের সেভাবে আমি আংটি বানাইনি। আসলে আমার খুব মন চাচ্ছিল যে হোয়াইট আর ব্ল্যাক কালারের দুটো আংটি বানাবো, তো আমার বরকে বলেছিলাম, তো আমার বর বানিয়ে দিয়েছে।
বেশ কিছুটা সময় ব্যালকনিতে কাটানোর পরে আমি চলে এসেছি রান্নাঘরে। এসেই আমার বর কলা নিয়ে এসে রেখে দিয়েছে, সেটা বাস্কেটের মধ্যে নিয়ে এখন আমি আটা বের করে নিচ্ছি, কারণ জারের মধ্যে আটার পরিমাণ খুব কম। আমার সাজানো গোছানো সংসার, সাজানো গোছানো বাড়ি দেখে অনেক আপু আমার প্রশংসা করে, অনেক আপু আমাকে পছন্দ করে আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার তো খুব মন চায় সকলের কমেন্ট পড়ার। তো এরই মধ্যে কিন্তু আমি কমেন্ট পড়ি, একদমই যে পড়ি না তা না, দুই একজনের কমেন্ট পড়ি, সকলের কমেন্ট পড়া তো আর সম্ভব না। তো আমার সাজানো গোছানো সংসারের যে পিছনের যে কাহিনী, I mean গল্প, সেটা একটু হলেও আজকে শেয়ার করব। এদিকে জারের মধ্যে আটা রিফিল করে নেওয়ার পরে বাকি আটাটা আমি এই প্যাকেটের মধ্যেই রেখে দেব। আর আমি সাধারণত যেভাবে রেখে দেই, একটা রাবার দিয়ে ভালো করে একদম পেঁচিয়ে রেখে দেই। এদিকে তুরাবি রান্নাঘরে চলে এসেছে, ও এখন বাসনগুলো তুলে নিচ্ছে। এগুলো গতকাল রাতেই ধুয়ে রাখা হয়েছিল, আর আমরা তো বাসি বাসন রাখি না, রাত্রেবেলায় ধুয়ে রাখি। তো আমার মেয়ে সবগুলো তুলে নিচ্ছে। আর আজকে আমি কয়েকজন আপুর কমেন্ট পড়ব। তো সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমার যে সাজানো গোছানো সংসার, সাজানো গোছানো যে সব কিছু আপনারা দেখেন, এগুলো কিন্তু আসলে একদিনে হয়নি। আমার বিয়ের প্রায় চব্বিশটা বছর হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই চব্বিশ বছরে একটু একটু করেই কিন্তু আমি আমার সংসারটাকে সাজিয়েছি। আচ্ছা, আরেকটা কথা, একজন আপুর রিকোয়েস্টে আমি আমার পরোটা বানানোটা একটু দেখিয়ে দেব। তো আমি ময়ম করে নিয়েছিলাম আটাটা, তারপরে একটা পাতলা রুটি বানিয়ে নিয়ে তেল দিয়ে যেভাবে আসলে করা হয়, তেল দেওয়ার পরে আমি একটু আটা ছিটিয়ে দিয়েছি। মেইন যেটা আসলে আপু দেখতে চেয়েছিল যে আমি কিভাবে এটা ভাঁজ করে নেই। তো আপু, আজকের ব্লগটা যদি তুমি দেখে থাকো তাহলে একটু খেয়াল করো, ছোটোবেলায় আমরা যে কাগজের পাখা বানাতাম ঠিক সেভাবে আমি রুটিটা ভাঁজ করে নিচ্ছি। তারপরে পুরোটা একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, একটু খেয়াল করো। আর এইভাবে পরোটা যদি বেলা হয় তাহলে সেই পরোটার মধ্যেও কিন্তু এই ভাঁজটা থাকে, আর সেই পরোটা কিন্তু অনেক মচমচা আবার সফট হয়, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। পরোটার জন্য সব কিছু রেডি করে বাবাকে বানিয়ে দিয়ে নাস্তা দেওয়ার পরে আমি চলে এসেছি ছাদে। আমরা একটু পরে নাস্তা করব, আমার বর এসে ঘুমিয়ে গিয়েছে, তো আমি ওকে ডাকলাম না। আর এদিকে ছাদে এসেছি কবুতরকে খাবার দেওয়ার জন্য। তো আসা মাত্রই দুটো কবুতর, যে দুটো আমাকে খুব পছন্দ করে, তারা একদম খাবারের উপরে এসে পড়েছে। আপনারা খেয়াল করেন, ওরা দুজনেই খাচ্ছে, কিন্তু বাকিগুলো নিচে ওয়েট করতেছে যে কখন তাদেরকে আমি খাবার দেব।
এরা যেহেতু আমার এই খাবারের বেলচার মধ্যে এসেছে, তো আমার আর এদেরকে নড়ানোর ইচ্ছা করতেছিল না। আর ভাবলাম যে একটু ভিডিও ক্যাপচার করে নিই আমার পছন্দের আপুরা যারা ছাদ পছন্দ করেন তাদের দেখানোর জন্য। আর বেশ কিছুদিন পর আজকে আমি ছাদের একটু ভিডিও আপনাদের কাছে শেয়ার করব, কারণ আমার ছাদের ভিডিও অনেক আপুরা পছন্দ করে। তো ফাইনালি এখন আমি সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আগে কিন্তু হালকা বৃষ্টি হয়ে গিয়েছে, আর সারা রাত আজকে বৃষ্টি হয়েছে। যদিও সকালবেলা রোদ উঠেছিল, কিন্তু আকাশ কিন্তু মেঘ রোদ এই দুটোর মধ্যে খেলা করতেছে। তো আমি ভাবলাম একটু ছাদে গিয়ে কবুতরকে খাবার দিয়ে ছাদে একটু ভিডিও ক্যাপচার করে নিই। আর মাশাআল্লাহ আপনারা ছাদের ভিডিও আমার মনে হয় আজকে খুব ভালোভাবে এনজয় করবেন, কারণ ছাদের প্রত্যেকটা গাছ বৃষ্টির পানিতে ভিজে এতটা সুন্দর লাগছে সত্যি মাশাআল্লাহ। খেয়াল করেছেন প্রত্যেকটা ফুল পাতা বৃষ্টির পানিতে ভিজে কি সুন্দর লাগছে। আর ওই যে সূর্য আবার মেঘের আড়ালে উঁকি মারছে। আচ্ছা, এখন একজন আপুর কমেন্ট পড়ব। মাশাআল্লাহ, খেয়াল করেন কি সুন্দর লাগছে। এক তো বৃষ্টির পানিতে ভিজে আছে, তারপরে কিন্তু উপরে সূর্যের আলো। আচ্ছা, আপনারা ছাদের ভিডিও খুব ভালোভাবে এনজয় করেন। আর এই পর্যায়ে এসে আমি একজন আপুর কমেন্ট পড়ব। তাবাসসুম লাইফস্টাইল থেকে কথা আপু কমেন্ট করেছিল গত ব্লগে। আপুর কমেন্টটা ছিল, শাড়িতে তোমাকে খুব ভালো লাগে আপু, রুটি আলু ভাজি খেতে খুব মজা। আমি একটু লভ দিয়ে দিলাম। তুরাবির বারান্দাটা খুব সুন্দর। আপু তুরাবি কেমন আছে? ওকে আমার খুব ভালো লাগে, তোমাদের সবাইকে ভালো লাগে, খুব কাছের মনে হয়। তোমার বাসার কাছে যদি আমি থাকতাম রোজ যেতাম আর তোমার ছাদে বসে গল্প করতাম। তুমি কি বিরক্ত হতে আপু? আমার তো সাজানো গোছানো বাড়ি খুব ভালো লাগে। আমার জন্য দোয়া করো আপু নামাজে বসে। তো প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে কমেন্ট করার জন্য। আর আপু তুমি আমার ছাদে এসে বসে যদি আমার সঙ্গে গল্প করো তাহলে আমার কেন বিরক্ত লাগবে, আমার খুব ভালো লাগবে। তুমি যেমন বললে যে আমাদেরকে খুব কাছের মনে হয়, সত্যি বলছি মন থেকে তোমাকেও আমার খুব কাছের মনে হয়। সত্যি করে বলি আপু, আজকে সত্যি আমি নামাজে বসে শুধু তোমার জন্য না, যে সকল আপু মন থেকে ভালোবেসে আমাকে সাপোর্ট করে আর আমার কাছে দোয়া চেয়েছে তাদের সকলের জন্য দোয়া করেছি। আল্লাহ যেন সকলের মনোকামনা পূরণ করে, যা সকলের জন্য মঙ্গলজনক। আর আলহামদুলিল্লাহ আপু তুরাবি ভালো আছে। আসলে ওর ইউনিভার্সিটি খুলে গিয়েছে, এজন্য একটু ব্যস্ত এই আর কি।
গত ব্লগে আমি শাড়ি পরেছিলাম, অনেক আপু সুন্দর সুন্দর কমেন্ট করে বলেছে যে আমাকে অনেক সুন্দর লাগতেছিল। আবার অনেক আপুরা আমার সাজানো গোছানো সংসার দেখে কমেন্ট করে বলেছে যে আপু দোয়া করিও, তোমার মতো যেন আমাদেরও সাজানো সংসার হয়, আমরাও যেন সুন্দর করে আমাদের বাড়িটা সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। তো সব আপুর কমেন্ট পড়া আসলেই সম্ভব না, তারপরও আমি আপুদের রিকোয়েস্টে দুই একটা কমেন্ট পড়বো। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। আর এদিকে কমেন্ট পড়ার আগে আপনারা খেয়াল করেন আমি কিন্তু গাছের বরবটি তুলে নিচ্ছি। মাশাল্লাহ এবার আমরা বেশ পরিমাণে বরবটি খেয়েছি। আর ওইদিকে গাছে কিন্তু করলা পেকে গিয়েছে। আর আমাদের বাসার ব্যাক সাইডটা খেয়াল করেন, বৃষ্টিতে ভিজে এতটা সুন্দর লাগছে। আমার তো প্রায় টাইম ওখানে যেতে ইচ্ছে করে, ইভেন আমার না শুধু, আমার অনেক আপুদেরই ইচ্ছে করে ওখানে যাওয়ার। তো এদিকে করমচার গাছে বৃষ্টিতে ভিজে ফলগুলো এত সুন্দর লাগছে। আর আমি কয়েকটা বরবটি তুলে নিয়েছি। আচ্ছা, এই পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লগে কমেন্ট করেছিল, আপুর আইডির নাম কাপসুরা, আর কমেন্টটা ছিল এরকম, জানেন আপু, আমার মনের মধ্যে প্রবল ইচ্ছা আমার নিজের একটা বাড়ি হবে, আর সেটাকে আমি নিজের মনের মতো করে সাজাবো। সব আত্মীয় স্বজন আসবে আমার বাড়িতে বেড়াতে, আরও কত কী। কিন্তু আমার এই ইচ্ছাটা পূরণ করতে যে পরিমাণ অর্থ দরকার সেটার জোগাড় হতে হতে এক সময় আমার ইচ্ছাটাই মরে যাবে। আমি যখন তোমার ব্লগ দেখি তারপর চোখ বন্ধ করে তোমার বাসাটা নিজের বাসা মনে করি, আর তোমার জায়গায় নিজেকে কল্পনা করে থাকি। সাময়িক একটু সুখ পাই, এই আর কি। দোয়া করো আপু আমার জন্য। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, এত সুন্দরভাবে তুমি তোমার মনের কথা আমার কাছে শেয়ার করেছো। ফি আমানিল্লাহ আপু, ইনশাল্লাহ একদিন তোমারও বাসা হবে। আর স্বপ্ন দেখা কখনোই বন্ধ করো না, স্বপ্ন দেখতেই থাকবে। মন থেকে যদি তুমি চাও তাহলে ইনশাল্লাহ সৃষ্টিকর্তা একদিন তোমার মনের আশা পূরণ করে দেবে। আজ তুমি যেই স্বপ্নটা দেখতেছো, গত কয়েক বছর আগে এই স্বপ্নটাই আমি দেখতেছিলাম। তো সৃষ্টিকর্তা সেই স্বপ্নটা আমার পূরণ করে দিয়েছে, এজন্য লাখো কোটি গুণ শুক্রিয়া। আর আপু একটা কথা বলবো, তুমি স্বপ্ন দেখতেই থাকো আর স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করতেই থাকো, ইনশাল্লাহ তোমার স্বপ্ন একদিন পূরণ হয়ে যাবে। খেয়াল করেছেন আমাদের কবুতরের ছোট্ট বাচ্চা, নাসিমা ক্রিয়েশন থেকে নাসিমা আপু একদিন কমেন্ট করে বলেছিল যে কবুতরের বাচ্চা হয় না, এজন্য আজকে একটু দেখিয়ে দিলাম। একদম কিউট কিউট।
আরও কয়েকটা আছে উপরের দিকে, আমি উপরে যেতে পারিনি, তো দুটো দেখিয়ে দিলাম। আপু যদি আজকের ব্লগ দেখে থাকে তাহলে দেখবে। আর আমি কিন্তু অলরেডি চলে এসেছি নিচে, এখন পরোটা বানিয়ে নিচ্ছি। আমার বর উঠে গিয়েছে, তো আপনারা খেয়াল করেন পরোটার যে ভাঁজ করেছিলাম না, বানানোর পরে সেই ভাঁজটা সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। এই যে খেয়াল করেন, ভাজার পর কিন্তু এরকম লেয়ার বাই লেয়ার উঠে আসে আর খেতে কিন্তু অনেক মচমচা আর সফট হয়। এদিকে তুরাবি পরোটাগুলো সুন্দর করে ভেজে নিয়েছে। আমি বললাম যে গরম গরম তোমরা নাস্তা করে নাও, আমার বরকে বললাম, তো বলতেছে সবাই মিলে একসঙ্গে করব। তো পরোটার সঙ্গে ওই যে গত ব্লকে দেখিয়েছিলাম কলজি ভুনা, তো পরোটা আর কলজি ভুনা আজকে সকালের নাস্তা আমাদের। তো আমরা এখন টেবিলে চলে যাব আর এখন কিছু কথা বলবো। আসলে আমার সাজানো গোছানো সংসার, আমার পরিবার, এগুলো কিন্তু আমি এসেই পাইনি, আমাকে করে নিতে লেগেছে। আর এই পরিবেশটা তৈরি করতে প্রায় চব্বিশটা বছর আমার লেগে গিয়েছে। আর এই চব্বিশটা বছরের এক একটা দিন আমার জীবনের এক একটি গল্প, আর প্রতিটা গল্প যে খুব ভালোভাবে আমার গিয়েছে তাও কিন্তু না। আমিও আর দশজনের মতোই মানুষ। আপনাদের লাইফে যা ঘটে আমারও তা ঘটেছে, হয়তোবা কম বেশি এই আর কি। আমারও লাইফে কিছু ঘটনা আছে যেগুলো আমি কখনোই স্মরণ করতে চাই না। এরকম কম বেশি সবার লাইফেই আছে। আসলে সংসার মানেই হচ্ছে সংঘর্ষ, যুদ্ধ। আর এই যুদ্ধে আমি মনে করি ধৈর্যের খুব দরকার। ধৈর্য ছাড়া এই যুদ্ধে কেউ টিকে থাকতে পারে না। কথা বলতে বলতে সকালে নাস্তার পর্ব শেষ করে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। গত কয়েকদিন আগে একটা ঝিঙ্গা গাছের সেটা তুলে নিয়েছিলাম, ওটার ভিডিও একটু শেয়ার করলাম। আর কিছু সবজি বের করে নিয়েছি। আজকে দুপুরে বেশ পরিমাণে রান্না করব। ফ্রিজে যা যা সবজি ছিল সব বের করে নিয়েছি। এরই মধ্যে মনে পড়ল গাছের লাউ। লাউ তুলতে এসে দেখি হায় আল্লাহ, লাউয়ের কী অবস্থা, জানি না এটার ভিতরে কি আছে। এখন গাছের ঝিঙ্গা তুলে নিচ্ছি, যদিও এটা বেশ বড় হয়নি, তারপর তুলে নিলাম। ফ্রিজের মধ্যে সবজির পরিমাণ খুব বেশি একটা ছিল না, এজন্য ছাদের সবজিগুলো তুলে নিচ্ছি। এদিকে গাছের একটা টমেটো তুলে নিলাম। আর আমি এসেছি তো কবুতরগুলো সব নেমে এসেছে, খেয়াল করেন।
তো নিচে চলে এসেছি আমি, আর লাউটা কেটে নিচ্ছি। দেখেন লাউয়ের কি অবস্থা, ঠিক আমার জীবনটা হয়ে গিয়েছে এখন। এই উপরে ভালো, কিন্তু ভিতরটা এরকম। এই লাউয়ের সঙ্গে আমি নিজেকে তুলনা করলাম, কারণ আমার ভিতরটা ঠিক এরকম ধীরে ধীরে মনে হচ্ছে কেউ না কেউ খেয়ে নিচ্ছে, সব একদম নষ্ট হয়ে যাচ্ছে। মাঝে মাঝে এত খারাপ লাগে সেটা বলে প্রকাশ করতে পারবো না। আমাকে দেখে কেউ বলবেই না যে আমার শরীরের মধ্যে এত বড় একটা রোগ, কিন্তু আমি খুব ভালোভাবেই ফিল করি যে ভিতরটাতে আমার কী যন্ত্রণা। এদিকে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। ছোট ভাই যে রাজহাঁস নিয়ে এসেছিল গ্রাম থেকে, সেটা বের করে নিয়েছি। আমার মেয়ে আবার হাঁসের মাংস খায় না, ওর জন্য পাঙ্গাস মাছ, তারপর মিষ্টি কুমড়া দিয়ে একটা সবজি করব, মিষ্টি কুমড়ার ভর্তা, মিক্সড সবজি সব কিছু রেডি করে নিয়ে এখন আমি রান্না তুলে দিচ্ছি। তো প্রথমে মিষ্টি কুমড়াটা আমি তেলে একটু ভেজে তারপরে ভর্তা করব, ওটা তুলে দিলাম। আমার সংসারের এ টু জেড আমার হাতে করা, খুব কষ্টে কিন্তু এক একটা জিনিস করেছি, টাকা জমিয়ে জমিয়ে। একবারই যে হুট করে চিন্তা করলাম আর গিয়ে নিয়ে আসলাম এরকম না, প্রত্যেকটা জিনিস কেনার পিছনে এক একটা গল্প। একদিনে এতগুলো গল্প আসলে শেয়ার করতে পারবো না, ধীরে ধীরে আপনাদের কাছে শেয়ার করব ইনশাল্লাহ। আজকে আমি বেশ কয়েকজন আপুর কমেন্ট পড়তে চেয়েছিলাম, কিন্তু হলো না। আসলে ভিডিও সম্বন্ধে কথা না বললেও না, জানি না এখন পর্যন্ত কে আছে। তো এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle blog যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আর চিরকৃতজ্ঞ। এদিকে হাঁসের মাংসটাও হয়ে গিয়েছে, ওটা কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি, আর বাকি তরকারিগুলো সব তুলে নিয়েছি। সব বাসন কাসন ধুয়ে নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ দুপুরের খাওয়ার পরে ওয়াটার পিউরিফায়ার সার্ভিসিংয়ের জন্য এসেছে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।